আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে বর্তমান সময়ের জন্য খুব বেশি আলোচিত এবং সমালোচিত। আপনারা সবাই জানেন হয়তো, লালমনিরহাট যে বিমান ঘাঁটিটি আছে সে বিমান ঘাঁটিটি হচ্ছে প্রায় একশো বছর আগের পুরনো একটি বিমান ঘাঁটি। সে বিমান ঘাঁটিটি ব্যবহার করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে লালমনিরহাট বিমান ঘাঁটিটি খুবই বেশি ভূমিকা রেখেছিল। এর পরবর্তী দেশ বিভাজনের পরে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ বিমান বাহিনী পুনরায় লালমনিরহাট বিমান ঘাঁটিটির কাজ শুরু করতে চেয়েছিল, কিন্তু পার্শ্ববর্তী দেশের কিছু বিরূপ মন্তব্যের কারণে বিমান ঘাঁটিটির কাজ পুনরায় চালুর সিদ্ধান্ত বন্ধ হয়ে যায়। এর পরবর্তী প্রায় অনেক বছর হয়ে লালমনিরহাট বিমান ঘাঁটিটি চালু হয় নাই, কিন্তু বর্তমান সময়ে এসে বাংলাদেশ এবং বিদেশের কয়েকটি উচ্চপদস্থ পর্যবেক্ষক দল বিমান ঘাঁটিটি পর্যবেক্ষণ করে গিয়েছেন। কিন্তু মাথা ব্যথার মূল কারণ হচ্ছে ভারতের খুব কাছাকাছি লালমনিরহাট বিমান ঘাঁটিটি হওয়ার কারণে ভারত হয়তো বোঝাতে চাচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটিটি হলে শিলিগুড়ি করিডোরের যে তাদের ষাটটি অঙ্গরাজ্য রয়েছে সে অঙ্গরাজ্যের খুব কাছাকাছি লালমনিরহাট বিমান ঘাঁটিটি যদি স্থাপিত হয় তাহলে ভারতের ষাটটি অঙ্গরাজ্য খুব বেশি ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কারণ লালমনিরহাট বিমান ঘাঁটিতে একসাথে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান যাতায়াত করতে পারবে বলে জানিয়েছে বিভিন্ন বিশেষজ্ঞরা। একদিকে যুদ্ধ বিমান ঘাঁটি আর অন্যদিকে সাধারণ মানুষের দেশ এবং বিদেশে যাতায়াতের ব্যবস্থাও করার সুবিধা রয়েছে বলে জানিয়েছে। কারণ বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান ঘাঁটি এবং এশিয়া মহাদেশের দ্বিতীয়তম বিমান ঘাঁটি হচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটিটি। এই লালমনিরহাট বিমান ঘাঁটিটি হলে ভারতের যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে সে অঙ্গরাজ্যের খুব কাছাকাছি হওয়াতে প্রায় বারো কিলোমিটার দূরত্ব ভারতের এবং লালমনিরহাট বিমানঘাটের দূরত্ব হচ্ছে প্রায় বারো কিলোমিটার, যার কারণে ভারত খুব বেশি মানে বিরূপ মন্তব্য করে আসতেছে। লালমনিরহাট বিমানঘাটিটি হলে ভারতের চিকেন নেকের জন্য সবচেয়ে বেশি হুমকির মধ্যে পড়ে যাবে। ভারতের সবচেয়ে বেশি মাথা ব্যথার মূল কারণ হচ্ছে এই লালমনিরহাট বিমানঘাটিটি।